বলে নাকি সব কিছুর পিছনে কিছু একটা কারণ থাকে, আর এই অবস্থার কারণ
छठी मैया की।
আমার বিহারি বন্ধুরা বলে নাকি ছট এক এমন পরব, এই সময় মানুষ পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন ছুটে বাড়ি আসবেই। তাছাড়া অনেকে বলে তাদের কাজে ছুটি না দিলে কাজ ছেড়ে দিত রাজি তারা। তাই ট্রেনের টিকিট কনফার্ম না হলেও চ্যানেল বগিতে বসে ঘুমিয়ে রাত কাটিয়ে নিজের পরিবারের সাথে এসে ছট মায়ের আরাধনা করতে।
অ্যাজ এ স্টোরি টেলার আমার ইচ্ছে ছিল এই ছট পুজোতে আমি যাব বিহার, বাট কপাল বলে তো একটা জিনিস হয়। বাট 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 আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি ছট পুজো হয়?
হ্যাপি Chhath Puja.
কি দেখে অবাক লাগছে তো? হ্যাঁ, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল।
ছট পূজার আমরা প্রথম দিন এবং দ্বিতীয় দিন সে দুটো আমরা জানতেই পারি না, আমরা জানতে পারি তৃতীয় দিন এবং চতুর্থ দিন।
ছট পুজোর শুরু হয় নহায় খায়া দিয়ে। এই দিনে ভক্তরা নদীতে স্নান করে শুদ্ধ আহার গ্রহণ করে, যেন শরীর ও মন দুই পবিত্র থাকে সূর্য দেবতার আরাধনার জন্য। দ্বিতীয় দিনে আসে খরনা। ভক্তরা দিনভর উপাস করে সন্ধ্যায় অর্ঘ্য দেন গুড়ের পায়েস ও ফল দিয়ে। এই মুহূর্তে ঘরে ঘরে বাজে ভক্তির সুর আর জেগে ওঠে আকাশ ভরা আশা। তৃতীয় দিন বিকেলে নদীর ঘাটে জলে দাঁড়িয়ে ভক্তরা সূর্য দেবতাকে দেন অস্তাচল অর্ঘ্য। ডুবন্ত সূর্যকে প্রণাম জানিয়ে তার প্রার্থনা করে পরিবারের সুখ সমৃদ্ধি আর শান্তির জন্য।
हैप्पी छठ पूजा। आप सबको छठ पूजा के हार्दिक शुभकामनाएं हैं। आज हम लोग इस छठ पूजा के लिए आज एक साल इंतज़ार करते हैं। ये 4 दिन हमारे लिए बहुत खास होता है हमारे पूरे ज़िंदगी के लिए। तो हम लोग कहीं भी रहे, हम लोग छठ पूजा में ज़रूर अपना घर जितना भी लोग है सबको ज़रूर से ज़रूर आता है। तो हम लोग इस साल के लिए 4 दिन हम लोग के लिए बहुत इम्पोर्टेंट रहता है हमारे ज़िंदगी में। तो आप सबको छठ पूजा के हार्दिक शुभकामनाएं। आप लोग भी खुश रहिए, छठ माँ के आशीर्वाद आप लोगों पे बनी रहे।
आज हमारे छठ पूजा का आज पहला दिन था। आज संध्या अर्घ हुआ। कल सुबह का अर्घ है 5 बजे के करीब। छठ पूजा के महा उत्सव में आप सब शामिल होइए, सब खुशी रहिए। छठी मैया आप सबको खुश रखे।
मैया की।
একটু আগে এখানে যে ছট ঘাট ছিল দেখতে পাচ্ছেন প্রচুর ভরে গেছিলো। বিকেলবেলায় যত ভক্তরা আছে সবাই মিলে এখানে আসে এবং সূর্যদেব যে অস্ত যায় তার কিন্তু আরাধনা করে। তার আরাধনা করার পর আবার সকালে আসবে সবাই এবং সূর্যদেব যে উঠবে তার আরাধনা আবার করা হবে। তো আজকে হচ্ছে প্রথম অর্ঘ্য এবং কালকে হচ্ছে দ্বিতীয় অর্ঘ্য এবং কালকে হচ্ছে ছট পূজার শেষ দিন।
ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে হচ্ছে ছট পূজার দ্বিতীয় অর্ঘ্য, মানে আজকে হচ্ছে অর্থাৎ শেষ দিন। আজকে শেষ দিনে আমি চলে এসেছি দুর্গাপুর ব্যারেজে সকাল সকাল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় দুর্গাপুর ব্যারেজের সামনে এখন। আর এই ছট পূজা প্রতি বছর এইভাবে পালিত হয় সব জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমাদের শুধু বিহার ইউপিতে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচুর জায়গা আছে যে জায়গাগুলোতে আমাদের খুব ধুমধামভাবে এই ছট পূজাকে মানানো হয়। চারিদিকে দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে দুর্গাপুর, এটা বিহারও নয় ইউপিও নয়, এটা আছে আমাদের দুর্গাপুর। যেই সূর্য ভগবান ওঠে এবং ঘাটের যে ঘাট আছে সব ঘাটে মানে পুকুরে, নদীতে এবং যারা গিয়ে সামনাসামনি আরও যাদের জায়গা আছে পুকুর ছোট ছোট, সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাই ছট পুজো। এই ছট পুজো দেখার জন্য দুর্গাপুর ব্যারেজে এখন আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন ব্যারেজের সামনে চারিদিকে দুর্দান্ত একটা ভিউ সকাল সকাল। তাছাড়া এখানে প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু ভিড় করেছে। আপনাদের এই ছট পূজার 2025-এর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা ছোট স্টোরির মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। অ্যাজ এ বাঙালি পার্সন, ঠিক আছে, আমি ছট পূজা কখনো মানে কী বলবো এক্সপিরিয়েন্স সেভাবে করিনি। শুনেছি আমার আশেপাশে অনেক জায়গায় হয়, দেখেওছি, বাট কখনো বুঝিনি। এই প্রথমবার বুঝলাম এবং আপনাদেরকে বুঝাবারও চেষ্টা করলাম। যারা কি বাঙালি তারা অনেকে ছট পূজা নিয়ে পড়ে অনেক কিছু জানে না। এই 4 দিন যে মহাপরব চলে ছট পূজার, এটার মধ্যে অনেক কিছু মানে অনেক কিছু জিনিস জানার আছে, দেখার আছে, সত্যি শিকারও আছে অনেক কিছু জিনিস। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের জন্য সেইটু, জয় হোক ছটি মাইয়া কি। দেখা হবে অন্য বছর আবার ছট পুজোতে।